আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমার ছেলেকে নিয়ে হচ্ছে বাজারে চলে এসেছি আর বাজার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আশা করছি এই ভিডিওটাও তোমাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবে। তো আজকে হচ্ছে ছোট মাছ খেতে খুব ইচ্ছে করলো, তো আমার ছেলেও বলতেছে যে আম্মু চলো ছোট মাছ নিয়ে আসি। তো তো এই বাজারে একটাই ছোট মাছের দোকান, এখানে হচ্ছে চাপিলা মাছ আর পাঁচমিশালি পুঁটি মাছ ছিল আর কাসকি মাছ তো নিয়ে নিলাম।
সিম কত করে? সিম কত করে? পঞ্চাশ। এক কেজি দাও। এক
তো এখান থেকে আমি পঞ্চাশ টাকায় এক কেজি সিম নিয়ে নিয়েছি। এই সিমটা খেতে এখন ভালো লাগে, অন্য অন্য সিম কিন্তু খেতে কিছুতেই ভালো লাগে না। তো সিম কিনা শেষ, বোম্বাই মরিচ নিয়ে নিলাম। এখানে হচ্ছে বাঘ দিয়ে রেখেছে বোম্বাই মরিচগুলো, বিশ টাকা বাঘ ছিল। তো এখান থেকে আমি হচ্ছে এক বাগ বোম্বাই মরিচ নিয়ে নিয়েছি। বোম্বাই মরিচ কিন্তু আমি একটা খাইলে আমি একদম বুকের ব্যথা উঠে যাবে এমন। তারপরে মনে চাইলেও নিয়ে নিয়েছি, আমার ছেলেও বলল ঠিক আছে আম্মু নিয়ে নাও। তো এই যে বোম্বাই মরিচ,
কত করে? ফুলকপি কত করে? ওটা দেন, ওটা দেন। হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগে না খাইতে বারবার।
একটা নিয়ে নেই। এটা বিশ টাকা। হ্যাঁ দেন।
তো বিশ টাকায় একটা ফুলকপি নিয়েছি। এই ফুলকপিগুলো এখন আস্তে আস্তে দাম বাড়তেছে, এতদিন কিন্তু খুবই সস্তা ছিল, অনেক বড় বড় ফুলকপি পাওয়া যেত বিশ টাকায়। তো আবার হচ্ছে পেঁয়াজ কলি নিতে চলে এসেছি, আমার আবার কিছু পেঁয়াজ কলি লাগবে। আর এ ভাইয়াটা অনেক ভালো, ও হচ্ছে পেঁয়াজ কলিগুলো আমাকে পনেরো টাকায় দিয়ে দিয়েছে। তো হচ্ছে এই যে এখন বাজার করা কমপ্লিট, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
বাজার করা কমপ্লিট, এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
এখন হচ্ছে একটা রিক্সা নিয়ে নিব, তো রিক্সায় করে হচ্ছে বাসায় যাব, কারণ হচ্ছে এখান থেকে হেঁটে যেতে গেলে অনেক সময় লাগবে। তো সেজন্য হচ্ছে আমরা একটা রিক্সায় করে চলে যাচ্ছি। আর পাশাপাশি হচ্ছে নাস্তা নিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য। আজকে কি হয়েছে নাস্তা করা হয়নি সকাল থেকে, তো নাস্তাটাও নিয়ে নিলাম। আর হচ্ছে এখন বাসার দিকে চলে যাচ্ছি। তো এই যে এখন হচ্ছে আমাদের রসুলপুরে ঢুকে গেছে আবাসিক এলাকায়, আমরা এখন বাসার বাসায় চলে যাব। আর এদিক দিয়ে হচ্ছে আমি কিছু টমেটো কিনেছিলাম, সেটা হচ্ছে সামনের রাস্তা থেকে নিয়ে নিব। রিক্সা দাঁড় করিয়ে তারপরে হচ্ছে টমেটো নিতে হবে। তো এই হলো আমার সেই টমেটো। এই টমেটোগুলো কিন্তু একদম আপেলের মতো, একদম কি বলবো বড় বড় ছিল আর লাল একদম, মানে কি সুন্দর যে কালার ছিল, তোমরা তো হয়তো ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর আমি এই টমেটোগুলো দিয়ে হচ্ছে সস বানাবো, কারণ হচ্ছে পুরা বছর কিনে কিনে সস খেতে গেলে অনেক দাম লাগে। আর আমি এখান থেকে একশো টাকার চার কেজি নিয়েছি, মানে পঁচিশ টাকা কেজি।
তিরিশ টাকা করে বিক্রি করতেছিল, তো পাঁচ টাকা দামাদামি করে কমাইলাম। গতকালকে কিন্তু পাঁচ কেজি একশো টাকা বিক্রি করেছে, উনি বলতেছে সাত কেজিও একশো টাকা বিক্রি করেছে। তো ওনার টমেটোগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। গতকালকার যে টমেটোগুলো ছিল ওইগুলা থেকে আজকের টমেটোগুলো অনেক সুন্দর ছিল। তো সেই জন্য হচ্ছে আমি এই টমেটোটাকে সাজেস্ট করলাম আর সসের জন্য। আর যত ফ্রেশ জিনিস হয় তাহলে কিন্তু সস খুব ভালো হয়। টমেটো সসের জন্য হচ্ছে টমেটো ফ্রেশ নিতে হবে সব সময়। তো এই যে ফ্রেশ টমেটোগুলো দেখে নিয়ে নিলাম ওনার থেকে চার কেজি। আমি এবার শুধু চার কেজি টমেটো সসই করব। এই সসের ভিডিওটা কিন্তু তোমরা পাবে আগামীকালকে। আমি হচ্ছে এখানে আরও কিছু আছে ঘরে টমেটো, ওইগুলো দিয়েও সস করে ফেলবো। তো এই যে টমেটোগুলো দেখতেছো, এইগুলো দিয়ে যদি সস করো তাহলে এই সসের কালারটা এত সুন্দর আসবে, কি বলবো, তোমরা বানাইলে বুঝতে পারবে। সবসময় যারা সস বানাবে তাদের জন্য বলছি, তারা অবশ্যই টমেটোগুলো একদম টসটসা লাল দেখে নিতে হবে, হ্যাঁ, ফ্রেশ টমেটোগুলা। তাহলে কি হবে, টমেটোর সসের কালারটা অনেক সুন্দর আসবে। তো হয়ে গেল আমার টমেটো কিনা, চলে আসলাম বাসায়। তো বাসায় আসতে এত বৃষ্টি নেমেছে, মানে কি বলবো, বৃষ্টিতে আমার জানালাগুলো খোলা ছিল। আমি বাসার সিঁড়িতে আসতেই কি হলো, আমার রুমের মধ্যে বৃষ্টি চলে এসেছে। তো সেই বৃষ্টির কারণে কি হয়েছে, আমার একদম বেড ভিজে গেছে, বেডশিট <laughs> উঠাইতে হয়েছে এমন অবস্থা। তো এদিক দিয়ে হচ্ছে আমি ব্যালকনিতে কাপড় নেড়েছিলাম, ওগুলো সব ভিজে গেছে এসে দেখি। তো এই যে আমি এখন কিচেনে <laughs> চলে আসছি, আর এখানে ডাল গতকালকে রান্না করেছিলাম, সেই ডালটা এখানে ছিল। আমি আজকে আর কোনো রান্না বাড়ার ভিডিও দিচ্ছি না, তোমরা সবাই ভালোবাসা দিয়ে এই ভিডিওটা দেখে নেবে। আর এই বুড়াটা কিন্তু অনেক ভালো হয়েছে, যা যতই বাসি হোক খেতে কিন্তু অনেক মজা ছিল। তো তো এরকম ডাল বোনা তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে, কেমন? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সুস্থতা কামনা করে এই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।